আমাকে আসতে বলে তুই আজকেরও লেট।
কি করবো বল, প্রতিবারের মতো এবারেও মানিয়ে নে।
তোর সাথে কথাই পারবো না আমি।
আরে না রে, তোকে কিছু বলার আছে। চাকরিটা পেয়ে গেছি বুঝলি।
তাই? কংগ্রেচুলেশনস।
Thank you. কিন্তু দুদিন পরেই জয়েনিং, আর অফিস তো ব্যাঙ্গালোরে, তুই তো জানিস।
দুদিন পরেই চলে যাবি?
হুম।
যাই হোক, এনে
হাজমোলা? আরে তুই তো আমার সব বুঝিস রে। আমার এটাই খাওয়ার ইচ্ছে হচ্ছিল এখন।
শোন না,
হুম বল না, শুনছি বল।
এবার থেকে সব জায়গায় একটু সময় যাস, সবাই কিন্তু আমার মতো করে তোকে মানিয়ে নেবে না।
হুম, চেষ্টা করবো।
সাবধানে যাস, আসি।
চলে যাবি?
আজ আসি, একটু কাজ আছে বুঝলি।
আরে দাঁড়া দাঁড়া, শোন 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 শোন।
এরকমভাবেই আমরা জীবনে সব কিছু মানিয়ে নিতে নিতে একটা সময় আমরা সব কিছুই ত্যাগ করে ফেলি, সে হোক বন্ধুত্ব, ভালোবাসা বা নিজের শখ। কিন্তু অপর দিকের মানুষটি সে কিচ্ছু টের পায় না।